সবার জীবন একই জায়গা থেকে শুরু হয় না। কেউ জন্মেই পায় নিরাপত্তা আর সুবিধা, কেউ শুরু করে শূন্য থেকে। ধনী পরিবারের সন্তানেরা শুধু টাকা নয়, ভালো শিক্ষা, পরিবেশ আর সিদ্ধান্ত নেওয়ার সময়ও পায়। এগুলোই তাদের শুরুটা সহজ করে। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন সচ্ছল ঠাকুর পরিবারে। সংসারের কোনো দায় ছিল না, তাই ছোটবেলা থেকে পুরো সময় দিতে পেরেছিলেন লেখা আর শিল্পে। এই নিরাপত্তাই তাহার প্রতিভাকে বাড়াতে সাহায্য করেছিল। জেফ বেজোসও বড় হয়েছেন স্থিতিশীল পরিবারে। তাঁর বাবা নিয়মিত আয় আর নিরাপত্তা দিয়েছিলেন, ফলে সে নিজের আইডিয়া নিয়ে নিয়ে ভাবার সময় পেয়েছে। মার্ক জুকারবার্গের ঘরেও ছিল কম্পিউটার আর শেখার সুযোগ, তাই সে স্কুলেই নিজের নেটওয়ার্কিং সিস্টেম বানাতে পেরেছিল। সুযোগ আগে হাতে নাগালে ছিল। বিল গেটস আর বাবা ছিলেন শক্তিশালী আইনজীবী ও সমাজসেবী। বাড়িতে ছিল স্থিতিশীলতা আর শেখার পরিবেশ। আর্থিক সচ্ছলতার কারণে ছোটবেলাতেই তিনি কম্পিউটার ব্যবহার করতে পেরেছিলেন। এখন এমন সুযোগ প্রায় কারো ছিল না। এই আগেভাগের সুযোগ ই তাকে সফলতার জগতে এগিয়ে দেয়। কিন্তু সবার জীবনে এমন সুবিধা থাকে না। কেউ কাজ আর পড়াশোনা একসাথে চালায়, প্রতিভা থাকে, পরিশ্রম থাকে, তবুও সুযোগ কম থাকে। এটা কাউকে দোষারোপ করার গল্প না, শুধু দেখায় জন্মের কারণে কিছু মানুষের পথ আগেই মসৃণ হয়ে যায়। জীবন যদি সবার জন্য সমান হতো, দারুণ লাগত, কিন্তু বাস্তবতা অন্য কথা বলে। পার্থক্যটা বুঝে নেওয়া, এইটাই সমতার প্রথম ধাপ। এখানে প্রতিভাই নির্ধারণ করবে সফলতা, জন্ম নয়।